ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সকলেই জানি ভক্তদের সঙ্গে ভগবানের এক গভীর সম্পর্ক তৈরি হয়। তবে আমাদের অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা হয়তো অনেকবারই জাগ্রত হয়েছে যে ঠিক কেমন ভক্তি থাকলে ভগবানকে পাওয়া সম্ভব, কেমন ভক্তি থাকলে ভগবানের দর্শন কোনো একজন ভক্ত পেয়ে থাকেন। আজ এই প্রশ্নের উত্তর আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে একটি সত্য ঘটনা তুলে ধরে বিষয়টি ব্যক্ত করব। যে ঘটনাটি উল্লেখ করব এটি একটি সত্য ঘটনা। একটি গ্রামে এক অন্ধ ব্যক্তি বাস করতেন। তার আত্মীয় পরিজন বলে কেউই ছিল না, তাই তার দেখাশোনার জন্য কোনো লোকও ছিল না। সে লাঠি হাতে কৃষ্ণ নাম জপ করতে করতে এক গ্রাম থেকে অন্য গ্রামে ভ্রমণ করে বেড়াতেন। সংসারে সে ছিল একা এক দরিদ্র ভিক্ষুক। কোনোদিন তার খাবার জুটত, আবার কোনোদিন তার খাবার জুটত না। কিন্তু তার দরিদ্রতা তার মনের আনন্দকে, তার মনের সুখকে হরণ করতে পারেনি। তার মনের আত্মা পড়ে থাকতো সম্পূর্ণরূপে কৃষ্ণ নামে। মুখে তার দরিদ্র ভাব থাকলেও তার মনে আছে এক গভীর আনন্দের সুখ। সে ঠিক করে যে করে হোক ভগবান শ্রীকৃষ্ণের দেখা তার পেতেই হবে। সে মনে মনে সংকল্প করেন, শ্রীকৃষ্ণের দেখা না পেলে তার এই জীবনটাই বৃথা। তাই সে রওনা হয় মথুরার উদ্দেশ্যে। অন্ধ হওয়া সত্ত্বেও সে কেবলমাত্র একটি লাঠিকে অবলম্বন করে মথুরার পথে গমন করতে শুরু করেন। তার মুখে তখন কেবলই কৃষ্ণনাম। রাস্তাতে কত বাধা বিপত্তি আসা সত্ত্বেও সে তার পথ চলা থামাননি। সে কৃষ্ণনাম জপ করতে করতে এক গভীর অরণ্যে প্রবেশ করেন। রাস্তায় কোনো লোকের দেখা পেলে সে তৎক্ষণাৎ জিজ্ঞাসা করে, ভাই, মথুরা কত দূর? কেউ তার এই প্রশ্নের উত্তর দেয়, আবার কেউ কেউ এড়িয়ে যায়। বন্য পশুর পদধ্বনি শুনলেও সে জিজ্ঞাসা করে, মথুরা কত দূর? পথে মাঝে মাঝে তাকে কেউ জল দেয়, কেউ রুটি দেয়, কেউ বা তুচ্ছ তাচ্ছিল্য করে দূর দূর করে তাড়িয়ে দেয়। মথুরা যাওয়ার এই দীর্ঘ কঠিন পথ পার করতে করতে তাকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। কিন্তু শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও সে মুখে কৃষ্ণনাম নিয়ে ক্রমাগত এগিয়ে চলে। সে তার মনে প্রাণে একটা কথাই ভাবতে থাকে যে যখন মথুরাতে ভগবান শ্রীকৃষ্ণকে সে দর্শন করবে তখন তার সমস্ত দুঃখ কষ্ট মুছে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পাওয়ার যে গভীর আনন্দ তার মনের মধ্যে এতটাই উৎসাহ বৃদ্ধি করেছিল, সে ভুলে গিয়েছিল সে একজন অন্ধ ব্যক্তি। এভাবে ক্রমাগত দীর্ঘদিন ধরে চলার পর সেই অন্ধ ব্যক্তিটি বনের সবথেকে গভীরতম অংশে এসে প্রবেশ করে, যে স্থানে মানুষের চলাচল বলতে একেবারেই নেই। কিন্তু তবুও সে তার চলা থামাননি। কিন্তু চলতে চলতে হঠাৎ সে একটি কুয়োতে পড়ে যায়। সেই অন্ধলোকটি কুয়ো থেকে ওঠার আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত অসমাপ্ত হন।
এইভাবে সেই অন্ধলোকটি কুয়োতে দিন দিন পড়ে থাকে। এত বাধা বিপত্তি বিপদ সত্ত্বেও ভগবানের প্রতি ক্রোধ তো দূরের কথা, তার মুখ থেকে কৃষ্ণনাম এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি। সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নেয়, যদি শত চেষ্টা করেও কুয়ো থেকে উঠতে না পারে তাহলে এটিকে ভগবানের ইচ্ছে ধরে সে কুয়োতেই থেকে ঈশ্বরের নাম মুখে নিয়ে পরলোক গমন করবেন। ক্ষুধা ও তৃষ্ণায় তার প্রাণ সম্পূর্ণরূপে অষ্টাগত, কিন্তু তবুও তার মুখে কেবলই কৃষ্ণ নাম। এই রকমভাবেই দিন দিন কেটে যাওয়ার পর সে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল একটি বালক। এক ঘটি দুধ নিয়ে সে যাচ্ছিল সেই পথ দিয়ে। অন্ধ ব্যক্তিটির আর্তনাদ শুনে সে বালকটি কুয়োর কাছে আসে আর দেখতে পায় সেই অন্ধ মানুষটিকে। তারপর সেই বালকটি একটি লতা দিয়ে তাকে উপরে তুলে আনে। অন্ধ ব্যক্তিটি কুয়ো থেকে উপরে উঠে বালকের উদ্দেশ্যে বলে, আমার জীবনদাতা তুমি কে? বালকটি তার প্রশ্নের উত্তর না দিয়ে বলে, তুমি বেশ কয়েকদিন কিছুই খাওনি, এই নাও এক ঘটি দুধ পান করো। তারপর সেই অন্ধ ব্যক্তিটি দুধ পান করে বালকটির হাত ধরতেই তার সারা শরীর রোমাঞ্চকর হয়ে ওঠে। তার দু চোখের নয়ন বেয়ে জল গড়িয়ে পড়ে। বালকটির উদ্দেশ্যে আবারও সে বলে, বন্ধু, এবার তোমার পরিচয় দাও। বালকটি তখন বলে, আমি গোয়ালার ছেলে। এই পথে মথুরার উদ্দেশ্যে যেসব যাত্রী যায় তাদের তৃষ্ণা দূর করে থাকি। এই কথা শুনে অন্ধ ব্যক্তিটি বালকটির গলা জড়িয়ে ধরে এবং বলে, আমি এতদিন ধরে সেই গোয়ালা ছেলেকেই খুঁজছি, যদি তুমি এসে থাকো তো একবার, মাত্র একবার তোমার শ্রীমুখখানি দেখাও। বালকটি তখন বলে, তুমি তো অন্ধ, কি করে দেখবে আমাকে? তখন অন্ধ ব্যক্তিটি বলে, তোমার কৃপা পেলে আমি সবকিছুই দেখতে সক্ষম হব। বালকটি তখন সেই অন্ধ ব্যক্তিটি দু চোখে হাত বুলিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে অন্ধ ব্যক্তিটির দৃষ্টি ফিরে আসে। আর দৃষ্টি ফিরে আসে সে দেখতে পায় সামনে এক শ্যামারূপী বালক, মাথায় এক ময়ূরের পালক, গলায় বনমালা, কোমরে বালি। অন্ধ ব্যক্তিটি সম্পূর্ণরূপে মোহিত হয়ে তার পদশরণে লুটিয়ে পড়ে, বলে, প্রভু, তোমার দেখা আমি পেয়েছি, আমার চোখ আজ যে ধন্য। তোমার প্রথম দেওয়া দৃষ্টি দিয়ে আমি তোমাকে দর্শন করলাম প্রভু, আজ আমি সম্পূর্ণরূপে ধন্য, আমি আর কারো রূপ দেখতে চাই না। বন্ধুরা, এই অন্ধ ব্যক্তিটিকে আমরা প্রায় সকলেই চিনি। ইনি ভারতবর্ষের অন্যতম সুরকার ও কবি, কবি সুরদাস নামে পরিচিত, যিনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। পবিত্র হৃদয়ে লক্ষ্য স্থির রেখে যত বাধাই আসুক না কেন তার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে তাকে একান্ত মন থেকে ডাকতে পারলে তিনি নিশ্চয়ই ভক্তের ডাকে সাড়া দেবেন।